শুরুতেই তোমাদের সাথে আমার কিছু কথা শেয়ার করব। তোমরা কিছুজন আছো আমার পুরোপুরি ভিডিওটাই নিয়ে গিয়ে টিকটকে পোস্ট করছো, আমার থেকে অনুমতি নিয়েছো? তো আমি তোমাদের বলছি, এটাকে ওয়ার্নিং ধরে নাও। যাকে বলছি তার আইডিটাও আমার কাছে আছে। তুমি আমার প্রথম পার্টটা তুমি দিয়ে দিয়েছো তোমার আইডিতে। দেখো, দুই হাজার চব্বিশ সালে ইউটিউব অনেক কিছু করেছে, তো সেখানে আমি যদি আমার চ্যানেলে সেটিং করি, তোমরা যে যে আমার ভিডিওটা কপি করে নিয়ে দিচ্ছ, তোমাদের তার তার কিন্তু আইডির ক্ষতি হবে। তোমাদের আমি ছোট বোনের মতো মনে করি, তোমরা আমার ভিডিও পছন্দ করো দেখবা, কিন্তু এর মানে এই না যে তোমরা আমার ভিডিও হুবহু কপি করে নিয়ে গিয়ে টিকটকে পোস্ট করবা। তোমরা নিজের পরিশ্রম দিয়ে কিছু করো, আমরা কি বারণ করেছি? কষ্ট করে ভিডিও বানাতে হয়, তোমরা কেন নিয়ে গিয়ে ছাড়বা? আর কপি করা কি ভালো কাজ? অন্যের নকল কেন করবা? নিজের মতো করে তৈরি করো, আমাকে কঠোর হতে বাধ্য করো না। আর সত্যি, আর একটা ভিডিও যদি তুমি দাও, আমি তোমার আইডি কমিউনিটিতে পোস্ট করতে বাধ্য হব। জাংকুক চেয়েছিল একটু ঘর থেকে বের হতে, মেয়ে মানুষের মতো কতক্ষণ ঘরে বসে থাকবে, কিন্তু জিনের কড়া আদেশ, এক পাও যাতে ঘর থেকে বের না হয়। জাংকুক বিরক্ত হয়ে তার ফোন নেয় আর তার বন্ধু ইয়োনোকে কল করে। কিরে বেটা, ভুলেই তো গেছিস, একটু খোঁজও নিতে আসিস না। লজ্জা করে না এই কথা বলতে? পরশুই তো ঘুরে আসলাম, আর তোর কাছে গিয়ে কি করব? শালা, তুই আমাকে আঙ্কেল ডাকিস, আবার চকলেট খুঁজিস? You know না, I hate chocolate. হ্যাঁ, ততক্ষণ যতক্ষণ আপনি এই মুডে থাকেন। আর ওই দিন তো তুই আমাকে কামড়েও দিলি, কতটা মারাত্মক তুই। সত্যিই আমি আমি বোধহয় সবসময়ই মারাত্মক। তখনই ইয়োনোর অ্যাসিস্ট্যান্ট এসে তাকে ডাক দেয়, স্যার মিটিংয়ের সময় হয়ে গেছে। তিরিশ মিনিট পর বলো, তাদের সাথে মিটিংটা করব। এখন বলো স্যার একটা দরকারি কথা বলছে। না দরকার নেই মামা, যা কাজ কর, আমি একটু ঘুমাবো। বলে রাখা ভালো, ইয়োনো হচ্ছে জাংকুকের বেস্ট ফ্রেন্ড। জাংকুক দুপুরের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। বিকালে ঘুম থেকে উঠে জাংকুক নিচে যায়। তে মনে করে হয়তো জাংকুকের ঘুম ভাঙলেই আগের মতো বাচ্চা মাইন্ডে ফিরে আসবে। এই জন্য তে জাংকুকের জন্য নাস্তা তৈরি করে সব কাজ শেষ করে বসে থাকে। জাংকুক চুপচাপ জিনের কাছে যায়। মম উঠে গেছো? হুম মম। কি? মম আমার ভালো মম। লাভ নেই, বাইরে যেতে পারবে না। একটু যাই? না। আচ্ছা বাড়ির সামনের পার্কটাতে যাই প্লিজ, ভালো লাগছে না ঘরে। তাহলে তেতের সাথে গিয়ে গল্প করো। কথাটা বলতেই তে জাংকুকের দিকে তাকায়, জাংকুক ও তের দিকে তাকায়, দুজনেরই চোখাচোখি হয়। যেতে দিবে কিনা বলো। আচ্ছা রামুকে নিয়ে যাও, তাহলে যেতে পারবে। Okay fine. Jungkook পার্কে গিয়ে বসে একটা বেঞ্চে। মনে মনে, তোমার ওই চোখের চাহনি এড়ানোর ক্ষমতা আমার নেই তে। ওই চাহনি যে বড্ড ভয়ঙ্কর, আমাকে বারবার এলোমেলো করে দেয়। হঠাৎ জাংকুক একটা বাচ্চাকে চকলেট খেতে দেখে, দোলনায় বসতে দেখে। জাংকুক দৌড়ে বাচ্চাটার সামনে চলে যায়। তুমি এত বড় চকলেট খেতে পারবে না, আমাকে দিয়ে দাও। তখনই বেবিটা জাংকুককে মানা করে দেয়। আন্টি, আপনার মেয়ের চকলেটটা আমাকে দিয়ে দিতে বলেন। তখনই বাচ্চাটার মা আশেপাশে তাকায়, কোথাও তো কোনো মুরব্বি দেখতে পাচ্ছে না। কি হলো, দিতে বলেন। মেয়েটা জাংকুকের অমন বাচ্চা কণ্ঠে অবাক হয়ে যায়। জাংকুক অনেক সময় অপেক্ষা করে ভদ্র বাচ্চাদের মতো। যখন মেয়েটার মা চকলেট দিবে এটা বলছিল না, জাংকুক মেয়েটার হাত থেকে চকলেট টানা শুরু করে দেয়। দাও বলছি চকলেট দিয়ে দাও, তুমি সবটা খেতে পারবে না। না আম্মু। এই ছেলে ছাড়ো বলছি, না হয় লোক দিকে কিন্তু তোমার খুব খারাপ হাল করব। কামড়ে দিব কিন্তু আন্টি, দিয়ে দিতে বলো চকলেট। রামু জাংকুকের এই বাচ্চা মাইন্ড দেখে তাড়াতাড়ি জিনকে কল করে। জাংকুক বাবা ছেড়ে দাও, আমি তোমাকে দোকান থেকে কিনে দিব। না, আমি এটাই খাবো। আপনার মেয়েকে আমি আরো দামি চকলেট কিনে দিব ম্যাডাম, আপনি এটা ছেড়ে দিতে বলেন। আমার মেয়ে কেন ছাড়বে? আপনি এই পাগলকে দোকান থেকে কিনে এনে দেন দরকার হলে, আমার মেয়ের চকলেট ছাড় বলছি। জাংকুককে মহিলাটা পাগল বলাতে মহিলাটার চুল টানাটানি শুরু করে দেয়। মেয়েটা না পেরে জাংকুককে মারতেই যাবে, তখনই তে মেয়েটার হাত ধরে ফেলে। কুকি, ছেড়ে দেন ওনার চুল, আপনি না ভালো। তেতে তেতে আমাকে মেরেছে, তেতে পাগল বলেছে, চকলেটও দেয়নি। আপনার এত বড় সাহস, আপনি আমার স্বামীর গায়ে হাত তুললেন? কেন তুলেছেন বলুন? কত বড় মিথ্যাবাদী ছেলে, আর আপনাদেরও বলিহারি, এমন পাগলকে ঘর থেকে বের হতে দেন কেন? হুম? আম্মু, ওই আন্টি মেরেছে কুকিকে, পাগল বলেছে। আন্টি? এই ছেলে কোন দিক থেকে তোর আমাকে আন্টি মনে হয়? সাহস কি করে হলো আমার ছেলের গায়ে হাত দেওয়ার? আপনার কি হাল করি শুধু একটু দেখুন। আমি পুলিশ ডেকে জেলে ঢুকাবো, তখন বুঝবেন। তে তাকিয়ে দেখে জাংকুক এখনো চকলেটের দিকে তাকিয়ে আছে। আমি কখন মারলাম? পুলিশ আসলে বুঝবেন কিম নামজুনের ছেলের গায়ে হাত দেওয়ার বিষয়টা কি। আপনার কি হাল হয় শুধুমাত্র দেখেন। বিশ্বাস করুন আমি মারিনি আপনার ছেলেকে। চিন রাগী চোখে তাকাতেই মেয়েটা ভয় পেয়ে আর কিছু বলে না। আমার ভুল হয়ে গেছে ম্যাম, এবারের মতো প্লিজ মাফ করে দেন।
ওকে, এক্ষুনি এখান থেকে চলে যান। এগুলো যদি কারো কানে যায় আপনার কি হাল হবে তা বুঝতে পারছেন না। মেয়েটা তাড়াতাড়ি ভয়ে পার্ক থেকে চলে যেতে লাগে। তখনই জাংকুক বলে, আম্মু চকলেট, আম্মু চকলেট। কুকি, তুমি কি ওই মেয়ের লালা লাগানো চকলেটটা খাবে? সি। ঠিক বলেছ তেতে, এগুলোতে মেয়ের লালা লেগেছিল, রামু কাকা তো বলেনি, তাহলে বললেই তো আর কুকি খেতে চাইতো না। রামু যাও, কুকির জন্য একটা চকলেট নিয়ে এসো। কুকি তে চলো ঘরে। তে ঘরে যেতেই কুকি তেকে ডাকে, তেতে। এতক্ষণ পর তেতে ডাকটা শুনে কেন জানি তের ভালো লাগছে। তে জানে তার বাচ্চা জামাই এখন তার আগে পিছনে ঘুরবে। তে ইচ্ছা করেও না শোনার ভান করে জাংকুকের জন্য খাবার বানানো শুরু করে। আসলে বানানোই ছিল, নাস্তাটা শুধু গরম করছিল। জাংকুক খাবার টেবিলে সসের বোতল থেকে হাতে সস লাগিয়ে তের সামনে কান্না করতে করতে আসে। কেন এসেছেন? যান টেবিলে গিয়ে বসেন। জাংকুক তের দিকে সস লাগানো হাতটা এগিয়ে দিয়ে বলে, তেতে তেতে দেখো আমার হাত কেটে গেছে। হ্যাঁ। এটা দেখে তে মৃদু হাসে। ওমা তাই? কিভাবে কাটলো হাতটা? কুকি তেতেকে ডেকেছে, কিন্তু তেতে তো জবাবই দেয়নি, এই জন্য কেটে গেছে। আর কি আর কি এমন করবে? করবে না তো তেতে? তাহলে দেখবে আমার এই কাটা থেকে অনেকগুলো রক্ত বের হবে, তখন তো কুকি কান্না করবে। আচ্ছা, আর এমন করব না, এবার থেকে কুকি ডাকলে তেতে সাথে সাথে জবাব দিবে। সত্যি তো তেতে? হুম, তিন সত্যি। জাংকুককে নাস্তা খাইয়ে দিয়ে ওয়াইনকে বলে প্লেটটা পরিষ্কার করে রাখতে। এই মুহূর্তে তে জাংকুকের জন্য কোনো কাজ করতে পারবে না। চলো না তেতে, আমরা টিভি দেখি। আচ্ছা চলেন। জাংকুককে সোফায় বসায়, টিভি অন করবে তখনই তের মোবাইলে কায়ের কল আসে। আপনি টিভি দেখুন, আমি উপর থেকে ফোনটা নিয়ে আসি, কেমন? তাড়াতাড়ি আসবে কিন্তু তেতে। তে ফোন নিয়ে এসে দেখে জাংকুক কান্না করছে, সাথে জিন জাংকুককে শান্ত করছে। তে ভাবে ফোন নিয়ে আসতে হয়তো দেরি হয়েছে, এজন্য জাংকুক কান্না করছে। তে গিয়ে জাংকুকের পাশে বসে। কুকি, কান্না করছেন কেন? তেতে বলো কুকি, কি হয়েছে? আম্মু, তেতে।
কি হয়েছে? তেতে, জানো টিভিতে একটা ছেলে মেয়েকে গলায় কামড় দিচ্ছিল। মেয়েটা বলল, আহ ড্যাডি ছাড়ো। মেয়েটার বাবা মেয়েটাকে কামড়ে দিল, মানে আব্বু আসলে আমাকে কামড়ে দিবে গলায়। মেয়েটা কতটা কষ্ট পেল। তে টিভির দিকে তাকায় আর একবার জিনের দিকে। জাংকুক তো জিনকে ছেড়ে তেকে জড়িয়ে ধরে আছে বিরহে। তে লজ্জায় পারছিল না উঠতে, না পারছিল জিনের সামনে বসে থাকতে। জিন লজ্জায় উঠে গেল টিভি বন্ধ করে জাংকুককে শান্ত করাইতে। কুকি, আপনি ভুল বুঝছেন, মেয়েটা তার আব্বুকে কামড় দেয়নি। না মানে মেয়েটাকে তার আব্বু কামড় দেয়নি। না, আমি দেখেছি, আপনি ভুল বুঝছেন, এটা আসলে মেয়েটার হাজবেন্ড ছিল, স্বামী ছিল। না, ড্যাডি ডাকলো তো, আর স্বামী হলে কামড় দিবে কেন? তে পড়েছে মহা বিপদে। জিন তো চলে গেল তাকে রেখে। হায় রে, এই পাগলকে ওকে দিল সামলাতে। এগুলো কামড় না কুকি, এগুলো স্বামীর আদর, আর মেয়েরা তার স্বামীকে ড্যাডি বলে। তুমি তো কুকি ডাকো, আমি তো তোমাকে অমন কামড় দেই না তেতে, তাহলে তুমি আমাকে ড্যাডি ডাকো না কেন বলো তেতে? তে মনে মনে বলল, আমার বান্ধবীর মতো ওই বয়সে বিয়ে করলে আপনার মাইন্ডের একটা বেবি থাকতো আমার। একটু হেসে তে আবারও বলার চেষ্টা করলো, আসলে এটা স্বামীর আদরের সময় বলে। তাহলে আমিও তোমাকে কামড় দিই, তুমি ড্যাডি বলবে, কেমন তেতে? বলো না, কিছু বলছো না কেন তেতে? তেতে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। জাংকুক তের গলায় বাইট করার সময় তে জাংকুকের মাথার চুল খামচে ধরে। ড্যাডি। তে খেয়াল করে জাংকুকের ঘন ঘন নিঃশ্বাস তের গলায় পড়ছে। আমাকে ছাড়ো। তে তাড়াতাড়ি জাংকুককে ছেড়ে দেয়। দেখে জাংকুক মাথা নিচু করে তাড়াতাড়ি উপরে চলে যায়। তে এখন নিজের কাছে নিজেরই লজ্জা লাগছে। ইস, তে কি করে জানতো জাংকুক এখন স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে? আর জাংকুকের সামনেই বা কি করে এখন যাবে? তখনই তের ননদ আয়ু আসে। বাহ, ড্রয়িং রুমের রোম্যান্স স্বামীর সাথে। হুম হুম, এমন কিছু না হয়েছে, আমি দেখেছি ভাইয়া বাইট করার পর তুমি কিভাবে ড্যাডি ডাকলে।
তের অবস্থা এখন এমন, ছেড়ে দে মা কেঁদে বাঁচি। মাটিটা একটু ফাঁক হয়ে গেলে সে ঢুকে পড়তো। এখন পর্যন্ত জাংকুকের সামনে যাচ্ছে না, আর না জাংকুক রুম থেকে বের হচ্ছে। রাতে খাওয়ার সময় হয়ে গেল। জিন তেকে বলে কুকিকে ডাকতে। আম্মু, উনি তো এখন স্বাভাবিক আছে, এই জন্য আমার ডাক উনি পছন্দ নাও করতে পারে। এই জন্য যদি ওয়াইন তুমি যাও, গিয়ে তাকে ডেকে আনো। ওয়াইন দরজার কাছে গিয়ে জাংকুককে ডাকে। জাংকুক বাবা, কিছু বলবে ওয়াইন আন্টি? জিন ম্যাডাম খাইতে ডাকে আপনারে। আচ্ছা তুমি যাও, আমি আসছি। জাংকুক খাবার টেবিলে বসে একবারও তের দিকে তাকায়নি, আর না তাকিয়েছে তে। খাওয়া শেষ করে তে রুমে যেতে জাংকুক বলে, শোনো, কিছু বলবেন? আসলে ওই সময়ের জন্য আসলে আসলে ঠিক আছে, বুঝেছি, thanks R good night. Good night. তে এক পাশ হয়ে শুয়ে পড়ে আর জাংকুক অন্য পাশ হয়ে। এতদিন তের অস্বস্তি ছিল, আজকে জাংকুক তে দুজনেরই সেম অবস্থা, দুজনেরই অস্বস্তি লাগছে। একেই বিকালের ঘটনা, দুই এখন এক বিছানায়। অনেক সময় তে চোখ বন্ধ করে রাখার ফলে হঠাৎ চোখ লেগে আসে। হঠাৎ এর কানে কান্নার শব্দ আসে। তে চোখ খুলে ভালো করে শুনে, সত্যিই কান্নার শব্দ। আলো জ্বালিয়ে দেখে জাংকুক চোখ বন্ধ করে কান্না করছে আর শরীর কাঁপছে। তে জাংকুকের শরীরে হাত রাখতেই ভয়ে জাংকুক উঠে বলে, কেউ না আমাকে, কেউ না, কামড়ে দিল। ও গো আম্মু, আম্মু কামড়ে দিল। জাংকুক বাচ্চা মাইন্ডে আছে দেখে তে তাড়াতাড়ি জাংকুককে জড়িয়ে ধরে নিজের বুকের মধ্যে। কে খাবে তোমাকে, আমি আছি তো। তুমি থাকলে বুকে জড়িয়ে ধরনি কেন? তুমি জানো না কুকি ভয় পাই রাতে? আমি অনেক ভয় পেয়েছি তেতে, তুমি আলো কেন নিভালে? তে তো তখন জাংকুককে স্বাভাবিক অবস্থা দেখেই বন্ধ করে দিয়েছিল আলো। কে জানতো হঠাৎ মাইন্ড পরিবর্তন হবে। এসি চলা অবস্থাতেও জাংকুক প্রচুর পরিমাণে ঘেমে যাচ্ছে ভয়ে। তে জাংকুকের মাথায় হাত বুলিয়ে দিয়ে গালে কিস করে। এতে জাংকুক হেসে দেয়। ওলে বাবারে, কুকি তো দেখি হাসতেও পারে। পারি তো, তুমি আমার সাথে থাকলে আমি হাসবো সব সময়। তেতে আমি যখন দেখলাম ঘর অন্ধকার, তুমি আমাকে জড়িয়ে ধরো নাই, তখন আমি ভেবেছি টিভির ভূত এসে আমাকে নিয়ে চলে গেছে, এই জন্যই তো আমি কান্না করছিলাম তেতে।
যত যাই আসুক কুকিকে ছেড়ে তেতে কোথাও যাবে না। আসলে বলবো আমার কুকি কান্না করবে, তোমরা চলে যাও। কথাটা বলার সময় জাংকুক আবারও স্বাভাবিক অবস্থায় স্বাভাবিক মাইন্ডে চলে আসে। জাংকুক ওই অবস্থায় তেকে জড়িয়ে ধরে রাখে, কেন জানি সরে না। কি হলো, চুপচাপ কেন? বুঝেছি আপনি ভয় পেয়েছেন। খুব বেশি ভয় পেয়েছেন? তে মাথায় হাত বুলিয়ে দিতে দিতে জাংকুকের সাথে কথা বলে, জাংকুক যাতে স্বাভাবিক হয়। অনেক সময় তে একা একাই কথা বলে। তে দেখে জাংকুকের চোখ বন্ধ হয়ে আছে, ভাবে জাংকুক হয়তো ঘুমিয়ে গেছে, এই জন্য তে জাংকুককে জড়িয়ে ধরে শুয়ে পড়ে। তে একটু পর শুনতে পায় জাংকুক মিনমিনিয়ে বলছে, আমার তেতেকে টিভিতে নিতে আসলে কামড়ে দিব, দিবই না যেতে। জাংকুক যেহেতু ভয় পেয়েছিল এই জন্য মাইন্ড পরিবর্তন হচ্ছে। যখনই বাচ্চা মাইন্ডে আসে তখনই মিনমিনিয়ে বলতে থাকে, আবার যখনই স্বাভাবিক মাইন্ডে আসে তখনই চুপ করে থাকে। প্রায় দশ মিনিট পর জাংকুক ঘুমিয়ে যায় আর তে একটা বড় নিঃশ্বাস ফেলে।